আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। কাছে ও দূরের দেশ ও প্রবাসীরা আমাদেরকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সম্মানিত সুধী, আমাদেরকে অনেকে প্রশ্ন করেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি না করি তাহলে কি কোনো অপরাধ হবে বা কোনো গুনাহ কি হবে? প্রথমে একটি কথা বলতে চাই, কোরবানি করার হুকুমটা পৃথিবীর কোনো মানুষের নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্বয়ং অর্ডার করেছেন তার রাহে কোরবানি করার জন্য। যেহেতু আল্লাহ পাক অর্ডার করেছেন ফসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতঃপর সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কোরবানি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আল্লাহর রাহে কোরবানি করার জন্য তিনি স্বয়ং অর্ডার করেছেন। আমাদের দেশে এক শ্রেণীর ওলামায়ে কেরামগণ এখন বলতে চাচ্ছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোরবানি কেউ না করে তাহলে তার কোনো অপরাধ হবে না বা গুনাহ হবে না। আসলে এটা একটা ভুল তথ্য, যথার্থ কথা নয় সেটা। যেহেতু আল্লাহর হাবিব নবী আকরাম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কোরবানি সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কেউ কোরবানি না করে সে যেন ঈদগাহে না আসে। আমি আপনাদের সামনে একখানা হাদিসে পাক তেলাওয়াত করছি। আল্লাহর হাবিব আমাদেরকে কত কঠোরভাবে আমাদেরকে তিনি নিষেধ করেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আমরা কোরবানি না করি তাহলে আমরা যেন ঈদগাহে না যাই। তার মানে হলো এটা একটা কঠোরতা আল্লাহর হাবিব তিনি বুঝিয়েছেন এবং কোরবানির গুরুত্ব তিনি বুঝিয়েছেন যে সামর্থ্য থাকলে অবশ্যই তুমি কোরবানি করতে হবে। এটা একটা ইসলামের বিউটি বা একটা সৌন্দর্য। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন ইবনে মাজাহ শরীফের হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। প্রখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেছেন যে নবী আকরাম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে সামর্থ্য থাকা সত্ত্বেও যদি কোনো ব্যক্তি কোরবানি না করে, যে আল্লাহ পাক তাকে তৌফিক দান করেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যদি সে কোরবানি না করে সুতরাং সে যেন আমার ঈদগাহে না আসে। তার মানে হলো যে আল্লাহ পাক যাদেরকে টাকা পয়সা দিয়েছেন, সামর্থ্য যাদের আছে, সে যদি ইচ্ছায় বা অনিচ্ছায় সে যদি কোরবানি না করে তাহলে কিন্তু সে গুনাহগার হয়ে যাবে। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন শুকরিয়া আদায় স্বরূপ আমাদেরকে কোরবানি করতে হবে এবং এই কোরবানির গোশতটুকুন সমাজের গরিব, অনাথ, এতিম, অসহায় মানুষদের মধ্যে সুষম বন্টন করে দিতে হবে। নিজের আত্মীয় স্বজনের জন্য একটি ভাগ দিতে হবে এবং নিজের জন্য একটি ভাগ রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সকলকে সহিহ হাদিস মোতাবিক এবং কোরআন সুন্নাহ মোতাবিক জীবনযাপন করার তৌফিক দান করেন এবং সামর্থ্য যাদের আছে আমাদেরকে যেন আল্লাহ পাক কোরবানি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।